আসসালামু আলাইকুম দর্শক, লাবিব মৎস্য হ্যাচারির পক্ষ থেকে আপনাদের স্বাগতম। প্রান্তিক পর্যায়ে এখন অনেকেই পুকুরে গোবর দিচ্ছে। তো গোবর দেওয়ার দুটো নিয়ম সম্পর্কে আমরা জানব। প্রথমত হচ্ছে যে কার্প মিশ্র মাছে বা বাংলা মাছে বিশেষ করে খাদ্য খরচ ডে বাই ডে যেভাবে বৃদ্ধি পাচ্ছে, তো সেক্ষেত্রে আমরা যদি খাদ্য খরচ কমানোর পাশাপাশি মাছকে বাড়তি কিছু খাদ্য দিয়ে মাছের বৃদ্ধিটাকে ঠিক করতে পারি, তাহলে আমরা কিন্তু সেই হিসাবে গোবর কিছুটা ব্যবহার করতে পারি। তবে যাদের বাসায় গরু আছে তারা কাঁচা গোবর প্রতিদিন পুকুরে অল্প অল্প করে ব্যবহার করতে পারবেন। তবে সেক্ষেত্রে যদি বাটা মাছ থাকে তাহলে পর্যাপ্ত পরিমাণে মাছের বৃদ্ধির জন্য কিন্তু আমরা সীমিত কিছু করে গোবর যদি পুকুরে দেই তাহলে কিন্তু এটার বৃদ্ধি বেশ ভালো হবে। তো প্রথমত হচ্ছে যে গোবর যদি আপনি কাঁচা গোবর পুকুরে দেন তাহলে আপনাকে পুকুরের চতুর সাইডে একদিন পর পর বা একদিন একদিন করে দিতে হবে। পুকুরটা যদি চার কর্নার ধরা হয় তাহলে 4 দিন চার কর্নারে আপনাকে দিতে হবে। আর যদি আপনি বাইরে থেকে গোবর কিনে নিয়ে আসেন তাহলে গোবরটাকে অবশ্যই কিছুদিন পচিয়ে তারপরে পুকুরে প্রয়োগ করতে হবে। সেক্ষেত্রে আপনি যেখান থেকে গোবরটা নেবেন সেখান থেকে যদি পচা থাকে তাহলে ভালো, অথবা আপনার পুকুর পাড়ে নিয়ে আসার পরে গোবরটাকে বেশ কিছুদিন পচিয়ে 8-10 দিন পচিয়ে বারবার নাড়িয়ে দিয়ে যাতে সুন্দরভাবে গ্যাসটা বের হয়ে যায়, তারপরে 10 থেকে 15 দিনের মাথায় আপনি গোবরটা পুকুরের এক কর্নারে বানা কম্পোস্টের মতো করে রেখে দিতে পারেন, যেটা ধীরে ধীরে পচে পুকুরে প্রয়োগ হবে। এখান থেকে সুন্দরভাবে জু প্লাঙ্কটন যেমন তৈরি হবে, সেক্ষেত্রে মাছ কিন্তু অনেক মাছ গোবর কিন্তু ডিরেক্টও খাবে এবং সেই সাথে সাথে গোবরে যে ঘাসের অবশিষ্ট অংশ, ফিট কণা থেকে শুরু করে আরও যে বাকি জিনিসগুলো থাকবে সেগুলো থেকেও কিন্তু মাছের বেশ উন্নতি হবে। তো সঠিক পরামর্শ এবং উন্নত মানের পোনার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে লাবিব মৎস্য হ্যাচারি থেকে পোনা ডেলিভারি করতে সক্ষম। ধন্যবাদ সবাইকে।